আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো HSC english first paper এর যে টেক্সট বইটা আছে সেই বইটার গুরুত্ব সম্পর্কে। আজকের ভিডিওটা মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেক সময় এই বইটাকে অনেক অবহেলা করি বা ইগনোর করি বা ঠিকঠাক মতো পড়াশোনা করি না, যে কারণে পরবর্তীতে আমাদের অনেক ভুগতে হয়। তো আজকে আমরা কিছু উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করব যে এই বইটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আমাদের এই বইটা কীরকম সিরিয়াসলি পড়া উচিত। তো আর কথা না বাড়িয়ে আজকে আমরা সরাসরি উদাহরণে চলে যাই, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে এই বইয়ের গুরুত্বটা আসলে কতটুকু। তো ক্লাসটা শুরু করার আগে আগে আমি বলে নিই যে একটা HSC স্টুডেন্টের সবসময় কিন্তু admission এর চিন্তা মাথায় রেখে প্রিপারেশনটা নেওয়া উচিত। তাই আমরা এই ভিডিওতেও admission এর কথাটা মাথায় রেখেই আজকের ভিডিওটা সাজানো হয়েছে। তো আমরা যদি প্রশ্নে চলে যাই, আমরা এখানে কিছু Dhaka university admission টেস্টের বিগত বছরে আসা প্রশ্নগুলো বিশ্লেষণ করে করার মাধ্যমে বোঝার চেষ্টা করব যে এই বইটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। তো প্রথমে যদি আমরা প্রশ্নে চলে যাই, ফার্স্টে Dhaka university admission টেস্টে বি ইউনিটে দুই হাজার উনিশ বিশ সেশনে একটা প্রশ্ন নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে, দেখো, Coleridge's poem The Rime of the Ancient Mariner is a dash. অর্থাৎ কলেরিজের যে পয়েমটা আছে The Rime of the Ancient Mariner, এটা আসলে কি? তো এই প্রশ্নটা কোথা থেকে এসেছে সেটা আমরা এখন বোঝার চেষ্টা করব। তো আমরা যদি english text বইয়ে যাই, এখানে যদি আমরা এই এনভায়রনমেন্ট অ্যান্ড নেচার এই ইউনিটের মধ্যে lesson one water water everywhere এই লেসনে আসি, তাহলে প্রথম পেজের এই নিচের দিকে এসে আসে আসলেই দেখব যে এখানে লেখা আছে Now read the four lines from Samuel Taylor Coleridge's poem The Rime of the Ancient Mariner and answer the question that follow. তো এখানে এই লেসনে ওয়াটার ওয়াটার এভরিহোয়ার লেসনেই কিন্তু এখানে এই কবিতাটা আছে, যেই কবিতাটার কথা এই প্রশ্নের মধ্যে বলা আছে The Rime of the Ancient Mariner. তো এখানে কবিতাটা সুন্দর মতো দেওয়া আছে এবং তার ঠিক নিচেই আছে কলেরিজ পয়েম এ বালাদ, অর্থাৎ এইখানে লেখা আছে কলেরিজ এর এই পয়েমটা একটা বালাদ। বালাদ মানে হচ্ছে গীতিনাট্য বা গীতি কবিতা, এটা বোঝানো হয়েছে বালাদ বলতে। তো এই প্রশ্নের অপশনগুলো যদি দেখো তাহলে দেখবা Coleridge's poem The Rime of the Ancient Mariner, এখানে অপশন আছে লিরিক, সনেট, ওড, বালাদ। তো এখানে অ্যান্সারটা কি হবে? এখানে অ্যান্সার হবে বালাদ। তো এখানে সরাসরি english text বুকের যে ওয়াটার ওয়াটার এভরিহোয়ার এই লেসনটা যে আছে, এই লেসনটা থেকেই সরাসরি এই প্রশ্নটা দেওয়া হয়েছে যে কলেরিজের এই পয়েমটা The Rime of the Ancient Mariner এটা আসলে কি, এখানে লেখা আছে এটা হচ্ছে বালাদ। তো সরাসরি টেক্সট বুক থেকে প্রশ্নটা করা হয়েছে। তারপর যদি পরের প্রশ্নে যাই, Dhaka university admission টেস্টের বি ইউনিটে দুই হাজার উনিশ বিশ সেশনে এই প্রশ্নটা এসেছিল, The poet William Blake has compared to the school boy. অর্থাৎ উইলিয়াম ব্লেক যে কবিতা কবি আছে সেই কবি একজন স্কুল বয়কে কিসের সাথে কম্পেয়ার করেছে? তো আমরা যদি আবার বইয়ে ফিরে যাই, উইলিয়াম ব্লেক ওনার একটি কবিতা আছে, সেটা হচ্ছে the school boy.
তো আমরা যদি লেসন থ্রিতে যাই, Why does a child hate school, এই লেসন একটু নিচের দিকে আসলে দেখবো এখানে উইলিয়াম ব্লেকের একটা কবিতা আছে, নাম হচ্ছে the school বয়। অর্থাৎ উইলিয়াম ব্লেকের যে স্কুল বয় কবিতাটা আছে, এই স্কুল বয় থেকে এই প্রশ্নটা করা হয়েছে। The poet William Blake has compared the school boy to, অর্থাৎ উইলিয়াম ব্লেক একজন স্কুল বয়কে কার সাথে তুলনা করেছে। তো এই কবিতায় যদি একটু নিচের দিকে আসি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে লেখা আছে How can the bird that is born for joy sit in a cage and sing. অর্থাৎ এখানে বার্ড বলতে স্কুল বয়কেই বোঝানো হয়েছে এবং স্কুল বয়কে একটা খাঁচার পাখির সাথে তুলনা করা হয়েছে। মানে একটা পাখি যেমন মুক্ত আকাশে ওড়ার জন্য জন্ম হয়, সে কিভাবে একটা খাঁচায় বন্দি হয়ে গান গাবে, ঠিক সেই রকমই একজন স্কুল বয় যে নিজের মতো করে নিজের জীবনটা সাজানো গোছানোর সুযোগ পেয়েছে, সে কিভাবে একটা ক্লাসরুমের একটা রুমের মধ্যে বন্দি থেকে নিজেকে ফ্লারিশ করবে বা নিজের জীবনটা এনজয় করবে। কারণ প্রত্যেকটা বাচ্চাই স্কুলের ওই রুমটাকে অনেক হেট করে, কারণ এই শিক্ষা পদ্ধতির ভুল নিয়মের কারণেই বলতে পারো। তো ঠিক সেইটাই এখানে বলা হয়েছে যে how can the bird is born for joy sit in a cage and sing, অর্থাৎ এইখানে স্কুল বয়কে একটা খাঁচায় বন্দি পাখির সাথে তুলনা করা হয়েছে। তো আমরা যদি অপশনের দিকে যাই, এখানে অপশন কি কি আছে, a prisoner, a caged bird, a great scholar, a brave warrior. অর্থাৎ এখানে অ্যান্সারটা হবে এ কেজড বার্ড। তার মানে এটাও একদম সরাসরি হুবহু English first paper text book text বুকের একটা কবিতা থেকে নেওয়া হয়েছে। যদি এই কবিতাটা কেউ না পড়ে তাহলে কিন্তু কেউ কখনো এই প্রশ্নের উত্তরটা করতে পারবে না। তাই কবিতার প্রত্যেকটা লাইন বাই লাইন ব্যাখ্যা বিশ্লেষণ করে পড়লেই শুধুমাত্র এই কোশ্চেনের অ্যান্সারটা পাওয়া সম্ভব। তারপর যদি পরের প্রশ্নে যাই, the word emancipation means, অর্থাৎ এটা ভোকাবুলারি পার্ট থেকে আসছে, এখানে সিনোনিম জানতে যাচ্ছে যে এখানে যে ইম্যান্সিপেশন এই ওয়ার্ডটা আছে এটার মানেটা কি। তো ঠিক এই ওয়ার্ডটাও english text book থেকে নেওয়া হয়েছে। যদি আমরা আবার english text বুকে ফিরে আসি, যদি আমরা এই লেসনে যাই the unforgettable history, এখানের এই লেসনের একদম সবার লাস্টের যদি যাই, সবার লাস্টে এইখানে দেখো লেখা আছে the struggle this time is a struggle for freedom, the struggle this time is a struggle for emancipation. এখানে কিন্তু লাস্টে ইম্যান্সিপেশন ওয়ার্ডটার কথা বলা আছে, এই ইম্যান্সিপেশন ওয়ার্ডটাই ঠিক এইখানে তুলে দেওয়া হয়েছে। এর আগের লেসনেও যদি আমি যাই, তার আগে আরেকটা লেসন আছে নেলসন ম্যান্ডেলা সম্পর্কে। তার আগের লেসনে যাই, এই যে Nelson Mandela from apartheid fighter to president. তো এখানেও যদি একটু নিচে যাই, এইখানেও দেখবো ইম্যান্সিপেশন এই ওয়ার্ডটা আছে। অর্থাৎ english text বুকে দুইটা লেসনের আমরা ইম্যান্সিপেশন এই ওয়ার্ডটা পাবো এবং এই ওয়ার্ডটাই সরাসরি Dhaka university admission টেস্টের বি ইউনিটে দুই হাজার উনিশ বিশ সেশনে দেওয়া হয়েছিল প্রশ্নে। তো ইম্যান্সিপেশন মানে হচ্ছে স্বাধীনতা বা মুক্তি, যেটা লিবারেশন ওয়ার্ডটা দিয়ে বোঝায়। তার মানে ইম্যান্সিপেশনের বলতে এখানে লিবারেশনকে বোঝানো হয়েছে, যেটা সরাসরি english text book থেকে দেওয়া হয়েছে।
তারপরে প্রশ্ন যদি যাই, people lauded Mandela's humanity, kindness and dignity. In this sentence the present form of the bold faced word. অর্থাৎ এখানে যে হাইলাইট করা অংশটা আছে লডেড, এই ওয়ার্ডের প্রেজেন্ট ফর্মটা জানতে যাচ্ছে। তো এই লাইনটা কোথা থেকে নেওয়া হয়েছে এটা একটু দেখে আসি। এই লাইনটাও ঠিক সেম লেসনের লেনসন নেলসন ম্যান্ডেলার এই লেসন থেকে নেওয়া হয়েছে। এই যে সবার লাস্টের লাইনটা যদি খেয়াল করো তাহলে এখানে দেখবা যে people lauded his humanity, kindness and dignity. ঠিক হুবহু এই লাইনটাই প্রশ্নের মধ্যে তুলে দেওয়া হয়েছে যে people lauded Mandela's humanity, kindness and dignity. এইখান থেকে যে লডেড পাস্ট ফর্মের যে ভার্বটা আছে এই ভার্বটারই প্রেজেন্ট ফর্ম এখানে বলতে বলা হয়েছে। তো এটার প্রেজেন্ট ফর্ম হবে লড। এটা একদম হুবহু english first paper text book থেকে দেওয়া হয়েছে। তারপরের কোশ্চেনে যদি যাই, the word diaspora is related to, এখানে যে ডায়াসপোরা অর্থটা, ডায়াসপোরা শব্দটা বলতে কি বোঝানো হয়েছে সেটাই এখানে জানতে চাওয়া হয়েছে। তো ডায়াসপোরা নিয়ে english text বুকে একটা আলাদা ইউনিটি আছে বা লেসনই আছে। তো আমরা যদি সূচিপত্রে যাই তাহলে দেখব যে এখানে এই যে ইউনিট ইলেভেনে ডায়াসপোরা নামে একটা আলাদা ইউনিটই আছে। এই ডায়াসপোরা ইউনিটটা থেকেই সরাসরি কোশ্চেন দিয়ে দেওয়া হয়েছিল admission টেস্টে। তো এখানে লেসন ওয়ানে দেখো what is diaspora এটা আছে। যদি what is ডায়াসপোরাতে আমরা যাই, এখানে দেখো এই লেসনে একদম ফার্স্ট লাইনে দেওয়া আছে the term diaspora is used to refer to people who have left their homeland and settled in other parts of the world. অর্থাৎ ডায়াসপোরা বলতে বোঝায় সেই সব মানুষদের যারা নিজেদের জন্মস্থান ত্যাগ করেছে এবং পৃথিবীর অন্য কোনো অংশে গিয়ে নিজের বাসস্থান স্থাপন করেছে বা অন্য কোনো অংশে গিয়ে সেটেল হয়ে গিয়েছে। তার মানে ডায়াসপোরা বলতে ডায়াসপোরা বলতে স্বাভাবিক অর্থটা বোঝা হচ্ছে মাইগ্রেশন বা এক স্থান থেকে আরেক স্থানে চলে গিয়ে সেটেল হয়ে যাওয়া। তো ডায়াসপোরা বলতে এখানে বোঝানো হয়েছে মাইগ্রেশন। তো english text বুকের এই লেসনের ফার্স্ট লাইনটা পড়লে আমরা বুঝতে পারি যে ডায়াসপোরা মানে আসলে কি, তাহলে খুব সহজে এটা অ্যান্সার করা সম্ভব। তো এই কোশ্চেনটাও সরাসরি english first paper text book থেকে দেওয়া হয়েছে। তারপরের কোশ্চেনে যদি যাই, the early twentieth century Bangladeshi diaspora is in Britain was chiefly a dash phenomenon. এইটাও একদম হুবহু টেক্সট বুক থেকে দেওয়া হয়েছে, বাট একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে। এই কোশ্চেনটা খুবই চমৎকার একটি কোশ্চেন। এই কোশ্চেনটা খুব ভালো মতো বোঝার জন্য আমরা টেক্সট বইয়ে ফেরত যাই। টেক্সট বইয়ে যদি আসি, এখানে যে Bangladeshi community in the U K এই লেসনটা যে আছে, এই লেসনের ফার্স্ট লাইনটা যদি দেখি, migration from Bangladesh to Britain started in nineteen thirties and was predominantly a Sylheti phenomenon. আচ্ছা, আগে কোশ্চেনের প্রশ্নের লাইনটা বুঝি। The early twentieth century মানে বিংশ শতকের শুরুর দিকে বাংলাদেশি ডায়াসপোরা, ডায়াসপোরা মানে আমরা আগেই জানলাম সেটা হচ্ছে মাইগ্রেশন বা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া। অর্থাৎ বিংশ শতাব্দীর শুরুতে বাংলাদেশিরা ব্রিটেনে যে স্থানান্তরিত হতো বা ব্রিটিশের যে ব্রিটেনে গিয়ে যে সেটেল হয়ে যেত, সেটা আসলে কেমন ফেনোমেনন ছিল।
এটাই এই প্রশ্নে যাওয়া জানতে চাওয়া হয়েছে। আমরা যদি english text book যাই তাহলে এখানে বলা হয়েছে migration from Bangladesh to Britain, অর্থাৎ বাংলাদেশ থেকে ব্রিটেনে মাইগ্রেশন হওয়াটা স্টার্টেড ইন নাইনটিন থার্টিস, অর্থাৎ নাইনটিন থার্টিজে বা উনিশশো ত্রিশের দশকে শুরু হয়েছে। প্রশ্নে খেয়াল করো, প্রশ্নে কিন্তু দেওয়া হয়েছে আর্লি আর্লি টোয়েন্টিস, ঠিক আছে, প্রশ্নে দেওয়া হয়েছে আর্লি টোয়েন্টিস। আর্লি টোয়েন্টিস বলতে কিন্তু এই নাইনটিন থার্টির দশকটাকেও বোঝায়, মানে টাইম লাইনটা কিন্তু সেম, জাস্ট বইয়ে নাইনটিন থার্টিস দেওয়া আর প্রশ্নে দেওয়া হয়েছে আর্লি টোয়েন্টিন সেঞ্চুরি। এরপর যদি দেখি was predominantly a Sylheti phenomenon, তাহলে টেক্সট বইয়ে সরাসরি বলা আছে এটা কি ফেনোমেনন, সিলেটি ফেনোমেনন। অনেকে আবার এখানে যে প্রিডমিনেন্টলি যে ওয়ার্ডটা আছে এটা দেখে কনফিউজড হয়ে যেতে পারো, কারণ অপশনে কিন্তু এখানে প্রিডমিনেন্ট প্রিডমিনেন্ট অপশনটাও দেওয়া আছে। তো অনেকে ওই টেক্সট বইটা ভালো মতো ব্যাখ্যা বিশ্লেষণ করে না পড়লে অনেক সময় অনেকে এই প্রিডমিনেন্ট এই অ্যান্সারটা করে দিতে পারে, কারণ এটা টেক্সট বুকে দেখেছে অনেকে, অনেকে এটা অ্যান্সার করে দিতে পারে। কিন্তু আসলে এখানে কিন্তু বলা হয়েছে সিলেটি ফেনোমেনন। তাহলে সিলেট বলতে আমরা একটা কি বুঝি, একটা অঞ্চলকে বুঝি। এখানে দেখো লেখা আছে স্পেসিফিক রিজিয়ন বেসড, অর্থাৎ একটা স্পেসিফিক অঞ্চলের উপর ভিত্তি ছিল এই ফেনোমেননটা। সিলেট হচ্ছে একটা অঞ্চল, এখানে কিন্তু একটা অঞ্চলকে প্রাধান্য দেওয়া হয়েছে সিলেটি ফেনোমেনন। তার মানে এখানে হবে স্পেসিফিক রিজিয়ন বেসড। তার মানে এই প্রশ্নের অ্যান্সারটা কি, এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে স্পেসিফিক রিজিয়ন বেসড। তো আমরা যদি টেক্সট বুকটা ভালো মতো ব্যাখ্যা বিশ্লেষণ করে না পড়ি তাহলে কিন্তু এই কোশ্চেনের অ্যান্সার পারা খুবই ডিফিকাল্ট বা খুবই কঠিন। টেক্সট বুক না পড়লে আসলে এই কোশ্চেনের অ্যান্সার করা সম্ভব না। আচ্ছা, তারপর যদি যাই সাত নম্বর প্রশ্নে, it has made it possible for people all over the planet to reach out and touch someone. The bold faced word refers to. এখানে বোল্ড ফেসড ওয়ার্ড বলতে ইটকে বোঝানো হয়েছে। আচ্ছা, এই কোশ্চেনটাও টেক্সট বুক থেকে সরাসরি নেওয়া হয়েছে। যদি টেক্সট বুকে আমরা যাই আবার, যদি আমরা এই লেসনে আসি, some of the greatest scientific achievements of the last fifty years, এই লেসনের একটু নিচের দিকে যদি আসি তাহলে ওই লাইনটা আমরা পেয়ে যাব। এই যে এখানে it has also made it possible for people all over the planet to reach out and touch someone. দেখো সেম লাইনটাই কিন্তু, it has made it possible for people all over the planet to reach out and touch someone. এখানেও খেয়াল করো, it has also made it possible for people all over the planet to reach out and touch someone. তাহলে ইটটা কি, প্রশ্ন জানতে চেয়েছে ইটটা কি, ইটটা কিন্তু এই যে the internet বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এখানে অপশনে দেখো এখানে আছে ডাব্লিউ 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 অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, মানে এটা হুবহু টেক্সট বুক থেকে দেওয়া। তুমি যদি টেক্সট বুক ভালো মতো না পারো এই কোশ্চেনের অ্যান্সার পারা অসম্ভব। এগুলো সবই কিন্তু Dhaka university admission টেস্টে বিগত বছরে আসা প্রশ্ন।
তারপরে প্রশ্ন যদি যাই নাম্বার আট নম্বর প্রশ্নে, a mechanical organization should not be referred to a dash, অর্থাৎ মেকানিক্যাল অর্গানাইজেশন এই জিনিসটাকে কার সাথে রিলেট করা উচিত না। এটাও টেক্সট বুক থেকে দেওয়া হয়েছে। যদি টেক্সট বুকে আবার আমরা যাই, এই লেসনে যদি আসি, পাত্র হায়ার এডুকেশন এডুকেশন ইউনিটের An Eastern University by Rabindranath Thakur, এখানে ফার্স্ট লাইনে যে দেখবো যে লেখা আছে university should never be made into mechanical organizations, অর্থাৎ একদম ফার্স্ট লাইনে লেখা আছে যে ইউনিভার্সিটিগুলোকে কখনোই মেকানিক্যাল অর্গানাইজেশনের সঙ্গে তুলনা করা উচিত না, বা কখনোই মেকানিক্যাল অর্গানাইজেশনে তৈরি করা বা বানিয়ে ফেলা উচিত না। কাকে? ইউনিভার্সিটিগুলোকে। এখানের অপশনও দেখো, এখানে কিন্তু ইউনিভার্সিটি অপশনটা আছে, তার মানে এটার অ্যান্সার হচ্ছে ইউনিভার্সিটি। তার মানে একদম হুবহু ENGLISH text book থেকে আসা প্রশ্ন, Dhaka university বি ইউনিটে দুই হাজার বিশ একুশ সেশনে আসা প্রশ্ন এটা। তারপরে প্রশ্ন যদি যাই, in everyday life dash it not dash is not considered a polite expressions. আচ্ছা, তার মানে প্রতিদিনের লাইফে কোনটা পোলাইট এক্সপ্রেশন না, এটাও টেক্সট বুক থেকে নেওয়া। টেক্সট বুকে যদি যাই, lesson one etiquette and manners, এই লেসনে যদি আসি, এই লেসন একটু নিচের দিকে দেখতে পারবা যে এখানে লেখা আছে excuse me, may I, pardon me, এগুলো হচ্ছে পোলাইট এক্সপ্রেশন। অর্থাৎ পোলাইট মানে হচ্ছে বিনয়ী আচরণ বা বিনয়ী এক্সপ্রেশন। বিনয়ী এক্সপ্রেশন বলতে এগুলো বোঝায় pardon me, excuse me, may I. তো এখানে যদি আমরা পোলাইট এক্সপ্রেশনগুলো খুঁজি, pardon me polite expression, would you mind polite expression, may polite expression. শুধুমাত্র এখানে যে হারি আপ আছে, হারি আপ কিন্তু পোলাইট এক্সপ্রেশন না। হারি আপ মানে তাড়াতাড়ি করো, দ্রুত করো, এটা কিন্তু আমি অর্ডার দিচ্ছি, তো এটা কিন্তু কখনো পোলাইট এক্সপ্রেশন হতে পারে না। তাই নয় নম্বরের অ্যান্সারটা হবে হচ্ছে হারি আপ, অর্থাৎ এটা হচ্ছে পোলাইট এক্সপ্রেশন না। এটাও কিন্তু টেক্সট বুক থেকে নেওয়া, কারণ টেক্সট বুকে পোলাইট এক্সপ্রেশনগুলো দেওয়া আছে এবং এখানে জানতে চেয়েছে পোলাইট এক্সপ্রেশন কোনটা না। তিনটে অপশন দেখলেই মোটামুটি অ্যান্সারটা বুঝতে পারা যায় যে যেহেতু বাকি তিনটা পোলাইট এক্সপ্রেশন, এটা পোলাইট এক্সপ্রেশন হবে না। আচ্ছা, তারপরে যদি যাই, the noun form of the word waste is, এটা মনে হতে পারে নর্মাল গ্রামারের কোশ্চেন, কিন্তু এইটাও ENGLISH text book থেকে নেওয়া হয়েছে। টেক্সট বুকে আবার ফিরে যাই, যদি আবার এই ওয়াটার ওয়াটার এভরিহোয়ার এই লেসনে আসি, তাহলে এই লেসনের একদম লাস্টের দিকে দেখতে পারবো এই যে এখানে ওয়েস্ট ওয়ার্ডটি আছে। এখানে বলা হয়েছে the following words can be used both as verbs and nouns, make sentences of your own to show the differences.
অর্থাৎ এখানে ওয়েস্ট ওয়ার্ডটা সরাসরি দেওয়া আছে যে এখানে যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো নাউন হিসেবে ব্যবহৃত হতে পারে, ভার্ব হিসেবে ব্যবহৃত হতে পারে। তো এখানে এই পাঁচটা ওয়ার্ড দেওয়া আছে, waste, subject, release, marvel, shape. এই পাঁচটা ওয়ার্ডের মধ্যেই একটা ওয়ার্ড admission টেস্টে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। তো english text বুকে শুধুমাত্র লেসনগুলোই যে ইম্পর্টেন্ট তা তা না, এটার পরে যে কোশ্চেনগুলো থাকে, এমসিকিউগুলো থাকে বা ওয়ার্ডগুলো থাকে সেগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপরের প্রশ্ন যদি যাই, find the correctly spelled word. এখানে যে ওয়ার্ডগুলো আছে nausea, mandatory, space suit, disseminate, এখানের মধ্যেও যে কারেক্টলি স্পেলড ওয়ার্ডটা এটাও টেক্সট বুক থেকে দেওয়া হয়েছে। টেক্সট বুকে আবার যাই, এখানে যে টু ওমেন এই লেসনটা যে আছে এখানে একটু নিচে আসলে দেখতে পারবো যে এইখানে এই যে দেখো নসিয়া এই ওয়ার্ডটা কিন্তু দেওয়া আছে। ঠিক এই ওয়ার্ডটা থেকেই স্পেলিং কোশ্চেনে চলে আসছে যে find the correctly spelled word. Text বইতে ভালো মতো পড়লে এই ওয়ার্ডটা খুব ভালো মতো আইডেন্টিফাই করা সম্ভব যে এটাই কারেক্টলি স্পেলড ওয়ার্ড, কারণ এগুলো একটাও কারেক্ট স্পেল না, এগুলো সবাই ভুল বাকি তিনটা। তারপরের প্রশ্ন যদি যাই, identify the types of sentence, so let freedom ring from the prodigious hilltops of New Hampshire. এটা দেখলেই বোঝা যায় যে এই ওয়ার্ডটা, এই সেন্টেন্সটা কী টাইপের সেন্টেন্স, এটা হচ্ছে একটা ইম্পারেটিভ সেন্টেন্স। কিন্তু এই সেন্টেন্সটা যে দেখতে পাচ্ছ এই সেন্টেন্সটাও হুবহু টেক্সট বুক থেকেই দেওয়া হয়েছে। টেক্সট বই গিয়ে আমরা চেক করে দেখি যে টেক্সট বই আছে নাকি। তো এই lesson three I have a dream এই লেসনটা যে আছে এই লেসনে যদি আমরা নিচের দিকে আসি তাহলে এখানে দেখব যে so let freedom ring from the prodigious hill hilltops of New Hampshire, অর্থাৎ এই লাইনটাও english text book থেকে সরাসরি কপি করে দিয়ে দেওয়া হয়েছে। তার মানে একটা ইম্পারেটিভ সেন্টেন্স যেটা টেক্সট বুক থেকে দেওয়া। তারপরের প্রশ্ন যদি যাই, for myself I choose the cheapest dish on the menu dash. এরপরে এটা মানে একটা কমপ্লিটিং সেন্টেন্স আসছে, সেন্টেন্সের ফার্স্ট পার্টটুকু দেওয়া আছে, পরের পার্টটুকু দেওয়া নেই। এটা গ্রামাটিক্যালি দেখলে ইজিলি বোঝা যায় কোনটা অ্যান্সার, কিন্তু আমরা টেক্সট বুকে যাব, টেক্সট বুকে এই এই প্রশ্নটা এই লাইনটা সরাসরি দেওয়া আছে। তো টেক্সট বইয়ে যদি যাই, টেক্সট বইয়ে যে ইটিং হ্যাবিট অ্যান্ড হ্যাজার্ডস এই লেসনটা যে আছে এই লেসনে একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো এই যে এখানে লেখা আছে for myself I chose the cheapest dish on the menu and that was a mutton chop, অর্থাৎ কমপ্লিটিং সেন্টেন্সের পরের পার্টটুকু কিন্তু এখানে দেওয়া আছে যে আমার জন্য আমি সবচেয়ে চিপেস্ট ডিশটা নিয়েছিলাম and that was a mutton chop. অ্যান্ডের আগ পর্যন্ত প্রশ্ন দেওয়া আছে আর অ্যান্ডের পর থেকে আমাদের অ্যান্সার করতে হবে। তাহলে আমরা প্রশ্ন চাই এই যে এখানে দেওয়া আছে and that was a mutton chop, এটাই হচ্ছে অ্যান্সার। অর্থাৎ এই তেরোটা প্রশ্ন যে দেখলাম সবগুলোই হচ্ছে english text book থেকে আসা প্রশ্ন। আচ্ছা, এমসিকিউগুলো গেল, এরপর আমরা রিটেনের দিকে যাই।
English Dhaka university admission টেস্টে বি ইউনিটে কিন্তু রিটেন থাকে, তো রিটেন প্রশ্নগুলো যদি একটু বিশ্লেষণ করি, Dhaka university বি ইউনিটে দুই হাজার তেইশ চব্বিশ সেশনে আসা প্রশ্ন, write a paragraph on the importance of good manner. তো গুড ম্যানার গুড ম্যানারের গুরুত্ব সম্পর্কে বা ভালো আচরণ, ভালো ব্যবহারের গুরুত্ব সম্পর্কে একটা প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। তো এটা নিয়ে কিন্তু আমাদের একটা ইউনিটই আছে, এটিকুইট অ্যান্ড ম্যানার্স। আমরা যদি সূচিপত্রে যাই, সূচিপত্র ইউনিট ফোরে যদি যাই, হিউম্যান রিলেশনশিপস, হিউম্যান রিলেশনশিপসের লেসন ওয়ানে যদি যাই, এখানে কিন্তু দেওয়া আছে এটিকুইট অ্যান্ড ম্যানার্স, অর্থাৎ এখানে ম্যানার্স নিয়ে আমাদের একটা লেসন আছে। এই লেসন থেকে এই প্যারাগ্রাফটা দেওয়া হয়েছে যে write a paragraph on the importance of good manners. তারপরের প্রশ্ন যদি যাই, write a paragraph on tertiary education. Tertiary education বলতে বোঝায় উচ্চশিক্ষা। এটা Dhaka university admission টেস্টের বি ইউনিটে দুই হাজার বাইশ তেইশ সেশনে আসা প্রশ্ন। টার্সিয়ারি এডুকেশন মানে কি? টার্সিয়ারি এডুকেশন মানে হচ্ছে হায়ার এডুকেশন বা উচ্চশিক্ষা। তো উচ্চশিক্ষা নিয়েও কিন্তু আমাদের একটা লেসন আছে বা ইউনিট আছে, এই যে পাথ টু হায়ার এডুকেশন বা thirty first century higher education, access to higher education in Bangladesh. অর্থাৎ হায়ার এডুকেশন নিয়ে আমাদের বইয়ে একটা ইউনিট আছে, একটা লেসন আছে। এই লেসন থেকে সরাসরি Dhaka university admission টেস্টে প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। যদিও ওয়ার্ডটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, হায়ার এডুকেশনের বদলে টার্সিয়ারি এডুকেশন দেওয়া হয়েছে, বাট মিনিংটা সেম, প্যারাগ্রাফের কনটেক্সটটা সেম, কন্টেন্টটা সেম। তারপরের প্রশ্ন যদি যাই, write a paragraph by analysing the significance of Bangabandhu Sheikh Mujibur Rahman's historic speech of seventh March nineteen seventy one. এই প্রশ্নটা Dhaka university admission টেস্টের বি ইউনিটে দুই হাজার উনিশ বিশ সেশনে আসা প্রশ্ন। এই প্রশ্নে উনিশশো একাত্তর সালের সাতই মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হিস্টোরিক যে স্পিচটা, হিস্টোরিক যে ভাষণটা, সেই ভাষণটার গুরুত্ব সম্পর্কে প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণ নিয়ে কিন্তু আমাদের একটা লেসন আছে যে the unforgettable history. Unforgettable history কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণকে নিয়ে বলা। তো আমরা যদি সেটাতে যাই, তাহলে যে এখানে দেখবো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণটা এখানে তুলে দেওয়া হয়েছে, ভাষণ নিয়ে আলাদা একটা লেসন আছে, তো সেই লেসনটা থেকে এই প্যারাগ্রাফ দিয়ে দেওয়া হয়েছে। তারপরের প্রশ্ন যদি যাই, read the following poem and explain why you are agree or disagree with the idea expressed in the text. অর্থাৎ এখানে একটা কবিতা দেওয়া হয়েছে, এই কবিতাও কিন্তু english text book থেকে দেওয়া। তো আমরা সেই কবিতার কবিতায় যাই। যদি আমরা ড্রিম পয়েমস এই লেসনে আসি, তাহলে এখানে দেখব যে এই কবিতাটা দেওয়া আছে, hold fast to dreams for if dreams die life is a broken winged bird that can not fly, hold fast to dreams for when dreams go life is a barren field frozen with snow. অর্থাৎ এই কবিতাটাই সরাসরি Dhaka university admission টেস্টে দুই হাজার একুশ বাইশ সেশনে তুলে দিয়ে এটা এক্সপ্লেনেশন চাওয়া হয়েছে।
অর্থাৎ আমরা যে রিটেন কোশ্চেনগুলো দেখলাম, রিটেন কোশ্চেনগুলো পুরোপুরি কিন্তু English text book based, English text book থেকে রিটেন প্রশ্নগুলো দেওয়া হয়েছে। তার আগে যে এমসিকিউগুলো দেখলাম, এমসিকিউগুলো পুরোপুরি english text book থেকেই দেওয়া বা english text book থেকে ইনফ্লুয়েসড হয়ে দেওয়া, ইন্সপায়ার্ড হয়ে দেওয়া। অর্থাৎ english text বুকটা যদি কেউ ভালো মতো না পড়ে তাহলে এই কোশ্চেনগুলো অ্যান্সার করা কোনোভাবেই সম্ভব না। তো আশা করি তোমরা english text বুকের ইম্পর্টেন্সটা তোমরা বুঝতে পেরেছো। শুধুমাত্র Dhaka university admission test না, Dhaka university admission test ছাড়াও বাংলাদেশের আরও যত ইউনিভার্সিটি admission টেস্ট হয় সব জায়গায় English first paper text book থেকে প্রশ্ন করা হয়। স্পেশালি bup এবং গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় নিয়ে যে admission টেস্টটা হয় সেখানে প্রচুর পরিমাণে English first paper text book থেকে প্রশ্ন করা হয়। আর Dhaka university B unit admission টেস্টের জন্য তো english text book একদম ফরজ। তো তোমাদের সবার উচিত english text বুকটা প্রত্যেকটা line by line, word by word word ব্যাখ্যা বিশ্লেষণ করে ভালো মতো শেষ করে ফেলা। তুমি HSC যেই স্টেজেই থাকো না করো, রাইট now তোমার english text book পড়া শুরু করা উচিত। তো আমি যদি আমার উদাহরণ দিই আমি কীভাবে english text বুকটা পড়েছিলাম, তাহলে দেখবা এটা হচ্ছে আমার বইটা, আমি যেই বইটা পড়েছিলাম সেটা ছবি তুলে স্ক্যান করে এখানে আনা। আমি প্রত্যেকটা line by line, word by word ব্যাখ্যা বিশ্লেষণ করে প্রত্যেকটা ওয়ার্ডের অর্থ সহ ভালো মতো পড়ার চেষ্টা করেছি, যেটা আমার প্রত্যেকটা admission টেস্টে অনেক বেশি হেল্প করেছে। যদি ভালো মতো আমার পৃষ্ঠাগুলো খেয়াল করো, প্রত্যেকটা পৃষ্ঠাই ভালো মতো দাগানো, প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং এখানে লেখা, প্রত্যেকটা ওয়ার্ডের যে গ্রুপ ওয়ার্ড বা ইম্পর্টেন্ট লাইন বা ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে সেগুলো সবই হাইলাইট করা এবং খুব ভালো মতো সব কিছু এই বইয়ের মধ্যেই নোট ডাউন করা, যেন আমার এই টেক্সট বুক পড়ার জন্য অন্য কোনো বইয়ে বারবার যেতে না হয়। তো এক বইয়ের মধ্যেই সাইডে আমি সব কিছু লিখে নিয়েছি এবং এই বইটা খুব ভালো মতো এ টু জেড আমি শেষ করেছিলাম, যেটা আমার admission টেস্টে অনেক বেশি হেল্প করেছে। তো আমি যদি আবার Dhaka university admission টেস্টের কথা আসি, জাস্ট এই একটা বই english text বুকটা ভালো মতো পড়লেই Dhaka university আর English Dhaka university B ইউনিটের ইংলিশের সিক্সটি পার্সেন্ট প্রিপারেশন শেষ শেষ করে ফেলা সম্ভব। সেটা কীভাবে? Dhaka university admission টেস্টের তিন ক্যাটাগরি থেকে প্রশ্ন আসে। একটা হচ্ছে english first paper থেকে পুরোপুরি English first paper based question হয়, কিছু কিছু প্রশ্ন থাকে মেমোরাইজিং পার্ট, অর্থাৎ vocabulary, synonym, antonym, group verb, appropriate preposition, spelling ইত্যাদি এই টাইপের প্রশ্নগুলো হয় মেমোরাইজিং পার্ট। আরেকটা পার্ট হয় সেটা হচ্ছে গ্রামার পার্ট থেকে প্রশ্ন আসে, অর্থাৎ english text book থেকে প্রশ্ন আসে, গ্রামার পার্ট থেকে প্রশ্ন আসে এবং মেমোরাইজিং পার্ট, এই তিনটা পার্ট থেকে প্রশ্ন আসে। তো আমরা যদি english for today ইন্টারের এই বইটা ভালো মতো পড়ি, english first paper থেকে যে প্রশ্নগুলো আসবে সেটা আমরা ভালো মতো বুঝতে পারবো বা অ্যান্সার করতে পারবো। তারপর যে মেমোরাইজিং পার্টগুলো আছে, অর্থাৎ english text বইয়ে অনেক শব্দ আছে, এই শব্দগুলোর বাংলা মিনিং যদি খুব ভালো মতো আমরা শেষ করি, ভোকাবুলারি খুব ভালো মতো স্ট্রং হয়ে যাবে। এই বই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের অনেক ব্যবহার আছে, সেটা বলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমাদের কমপ্লিট হয়ে যাবে। এই বই অসংখ্য গ্রুপ ভার্ব দেওয়া আছে, এইগুলো পড়লে গ্রুপ ভার্বগুলো ভালো মতো কমপ্লিট হয়ে যাবে। আমরা যদি প্রত্যেকটা স্পেলিং ভালো মতো পড়তে পারি তাহলে আমাদের স্পেলিংটাও কমপ্লিট হয়ে যাবে, আর এখান থেকে আমরা ট্রান্সলেশনও খুব ভালো মতো শিখতে পারবো। আরেকটা কি, গ্রামারের ব্যাপারে যদি আসি, এই বইয়ে প্রত্যেকটা লাইন তো কারেক্ট গ্রামাটিক্যাল রুলস ইউজ করেই লেখা হয়েছে, এখানে কোনো এখানে তো কোনো ভুল গ্রামার নাই। তো এই বইটা যদি আমরা ভালো মতো বিশ্লেষণ করে প্রত্যেকটা সেন্টেন্স ভালো মতো ব্যাখ্যা করে পড়ার চেষ্টা করি, তাহলে এইখান থেকে আমরা টেন্সের ব্যবহার শিখতে পারবো, সেন্টেন্স স্ট্রাকচার শিখতে পারবো, কীভাবে একটা কমপ্লেক্স সেন্টেন্স কীভাবে গঠিত হয়ে কীভাবে একটা সুন্দর সেন্টেন্স মেক করা যায় সেটা আমরা শিখতে পারবো, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এই বিষয়গুলো শিখতে পারবো। অর্থাৎ গ্রামারের প্রত্যেকটা টপিক আমরা ভালো মতো শিখতে পারবো। পার্টস অফ স্পিচ সম্পর্কে ভালো মতো আইডিয়া পাবো যে সেন্টেন্সের কোন জায়গায় কোন পার্টস অফ স্পিচ বসাতে হবে বা কোন পার্টস অফ স্পিচ সেন্টেন্সের কোন জায়গায় বসানো উচিত, এই বিষয়গুলো আমরা এই বইটা ভালো মতো অ্যানালাইসিস করে পড়লে বুঝে ফেলতে পারবো। তো যেটা দেখা যাচ্ছে যে এই একটা বই ভালো মতো পড়লেই Dhaka university B unit admission টেস্টের english first paper থেকে যে প্রশ্নগুলো আসে সেটা অ্যান্সার করা সম্ভব। গ্রামাটিক্যাল যে পার্টগুলো থেকে প্রশ্ন আসে এই বইটা ভালো মতো অ্যানালাইসিস করে পড়লে সেই প্রিপারেশনটাও কভার করা সম্ভব। আর যে ভোকাবুলারি পার্ট আছে এখানে প্রচুর শব্দ আছে, প্রচুর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, প্রচুর গ্রুপ ভার্ব আছে, সেগুলো খুব ভালো মতো এখান থেকে কমপ্লিট করা সম্ভব। অর্থাৎ কেউ যদি শুধুমাত্র এই বইটাই খুব ভালো মতো ব্যাখ্যা বিশ্লেষণ করে এ টু জেড পড়তে পারে, তাহলে তার Dhaka university admission টেস্টের বি ইউনিটের সিক্সটি পার্সেন্ট প্রিপারেশন একদম কমপ্লিট করে ফেলা সম্ভব। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো যে এই বইটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। তো এই বইটা আসলে কিভাবে পড়া উচিত, কিভাবে একটা প্যাসেজ ব্যাখ্যা বিশ্লেষণ করে শেষ করা উচিত, সেটা নিয়ে আমার একটা সেপারেট ভিডিও আছে, চাইলে সেটা দেখে নিতে পারো, তাহলে তোমরা বুঝতে পারবা যে আসলে কিভাবে এই বইটা শেষ করা উচিত। তো এই বইটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় এই বইটা ইগনোর করি বা অ্যাভয়েড করি, যেটা পরবর্তীতে আমাদের অনেক বেশি ভোগায়। তো তুমি এখন যে স্টেজেই থাকো না কেন, তোমার উচিত হবে এই বইটা ভালো মতো শেষ করে ফেলা। এই বইটা ভালো মতো শেষ করলে তোমার ইংরেজির রিটেন অংশের দক্ষতা অনেক বৃদ্ধি পাবে, কারণ তোমার ফ্রি হ্যান্ড রাইটিং দক্ষতা অনেক বাড়বে। কারণ Dhaka university admission টেস্টে আসলে রিটেন পার্টে যে যত ভালো লিখতে পারবে তার নাম্বার তত ভালো হবে। এখানে তুমি গদ বাঁধা লিখলে আসলে খুব একটা বেশি নাম্বার পাওয়া সম্ভব না। একটু ক্রিয়েটিভভাবে সুন্দর সুন্দর সেন্টেন্স মেক করার মাধ্যমে যদি একটা রিটেন খাতায় আমরা প্রেজেন্ট করতে পারি, তাহলে সেখানে নাম্বারটা খুব ভালো পাওয়া সম্ভব। তো Dhaka university admission টেস্টের ইংলিশের প্রিপারেশনের অনেকটাই এই একটা বইয়ের মাধ্যমে শেষ করা সম্ভব। তো আশা করি তোমরা এই বইয়ের গুরুত্বটা বুঝতে পেরেছো। তো এই বইটাকে অবহেলা না করে ভালো মতো পড়ার চেষ্টা করো, যেটা তোমাদের পরবর্তীতে HSC এবং admission দুই ক্ষেত্রেই তোমাদের অনেক হেল্প করবে। তো আজকে এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে করতে পারো কমেন্ট বক্সে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।